খালি ভাগ্য গুণে দোয়া ইউনুসক আমরা বসাচ্ছি। ধরে কর কি ইউনুস? আয় আয়, কে জানে হাসিনা প্রশ্ন করছে, আপনি এত বড় বিপদে পড়ছেন, এই বিপদের দোয়া আপনি কোনটা পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলেই খালি ওর নাম মুখত আসে, জাগা মতো মায়ের হসে। ধরে কোন কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লা আনতা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গত পরশু দিনে দেখলাম আবার পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ করলো, রিজার্ভে হাত দেওয়া লাগেনি।
আবার পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ রিজার্ভে হাত দেওয়া লাগে।
হ্যাঁ, এই রে, ওই জানে তো, ওই গ্রামীণ ব্যাংক শুরু করছে, বোঝেন না, সাধারণ মানুষের তো টাকা নিয়ে নিয়ে ওই হাজার হাজার কোটি টাকা করছে।
জানে তো গ্রামীণ ব্যাংক শুরু করছে, হাজার হাজার কোটি টাকা করছে, বাংলাদেশের কিছুই নাই।
এখন বাংলাদেশের চেয়ার বসে দেখে কিছুই নাই। এই যান, আর ওদিকে ওই পাগলি হয়ে ভারতের মাল করে সাইজ করছে। আমি চিন্তা করলাম পাগলি হওয়ার পেছনে কারণ আছে। কারণ কি জানেন? একটা লোকের একটা গাভী হেরাছে, অস্ট্রেলিয়ান গাভী, রোদের মধ্যে গাভী খুঁজতেছে কিন্তু গাভীটা পাচ্ছে না।
একটা লোকের একটা গাভী অস্ট্রেলিয়ান গাভী, রোদের মধ্যে গাভী খুঁজতেছে, কিন্তু গাভীটা পাচ্ছে না।
রাস্তার মধ্যে এক ছেলে খাড়ায় আছে, ওটা ওরই জন্ম দেওয়া ছেলে।
ছেলে খাড়ায় আছে, ওটা ওরই জন্ম দেওয়া ছেলে।
ওই যা বলতেছে, কে ভাই এদিকে গাভী গেছে?
এদিকে গাভী গেছে,
ছেলে কয় কে রে, আমার বাপ আমাকে ভাই কয়।
আমার ভাই কয়।
যাই হোক, রাগ করে আসে, মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হচ্ছে।
যাই হোক, রাগ করে মা বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হবে।
আমাকে বলতেছে, কে ভাই এদিক গাভী গেছে?
আমার বলতেছে ভাই গাভী, বলেন তো ছেলে ভাই কওয়া যায়?
বলেন তো ছেলে ভাই কওয়া যায়। ইতিমধ্যে বাপ ফিরেছে, কে গো তুমি কেমন লোক, ছেলে ভাই কইছো?
কেমন ছেলে ভাই গাভী হারালে
কয় গাভী হেরালে এরকম হয় মা, গাভী হেরালে বোক কসম মা, একটা গাভী হেরালে যদি ছেলে ভাই কয়, বোক মা কয়, আর সাড়ে পনেরো বছর ভোট ছাড়া প্রধানমন্ত্রী সে আসন হেরালে আর কি পাগলামি বাড়বি, চিন্তা করে দেখেন তো। ওই যা পাগলি হসে ভাই, হায় রে, ভোট ছাড়া, ধরে কোন কি ছাড়া।